রাত জেগে মা যে এখনো স্বপ্ন, নিজে পড়েন তবু রাখেন সন্তানকে উষ্ণ। রাতির উষ্ণ, রাতির উষ্ণ, বাতির উষ্ণ, বাতির উষ্ণ। ক্ষুধার তীব্রতায় মুছে দেন হাসি, অশ্রু গোপনে ঝরে বুক ভাসি। ক্ষুধার তীব্রতায় মুছে দেন হাসি, অশ্রু গোপনে ঝরে বুক ভাসি। মা তো সহে শুধু দুঃখের বোঝা, শুধু দুঃখের। শিশুর হাসিতে পান শান্তির খোঁজা। সব মুছে যায়, নিজের ইচ্ছা সব মুছে যায় ধীরে, সন্তানের পথে থাকে আলোর নীড়ে। হে প্রভু, মায়ের কষ্ট করো না বৃথা, মায়ের পায়ে দাও জান্নাতের পথ। মা তো সহে শুধু দুঃখের বোঝা, শিশুর হাসিতে পান শান্তির খোঁজা। নিজের ইচ্ছা সব মুছে যায় ধীরে, সন্তানের পথে থাকে আলোর নীড়ে। হে প্রভু, মায়ের কষ্ট করো না বৃথা, মায়ের পায়ে দাও জান্নাতের পথ। মা তো সহে শুধু দুঃখের বোঝা, শিশুর হাসিতে পান শান্তির খোঁজা। নিজের ইচ্ছা সব মুছে যায় ধীরে, সন্তানের পথে থাকে আলোর নীড়ে। হে প্রভু, মায়ের কষ্ট করো না বৃথা, মায়ের পায়ে দাও জান্নাতের পথ।